Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার বেহাল দশা সহ উঠেছে একাধিক অভিযোগ। মুমূর্ষ রোগী ও তাদের পরিজনদের অভিযোগ, স্বাস্থ্যকেন্দ্রে নেই পর্যাপ্ত চিকিৎসা, নেই প্রয়োজনীয় ওষুধ, নেই পানীয় জল। রাত পোহালেই চলে সমাজ বিরোধী কার্যকলাপ। এই অভিযোগ পেয়ে তেঘরি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে সরজমিনে পরিদর্শন ও স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামো উন্নয়ন নিয়ে শনিবার বৈঠক করলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান। এছাড়া উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবোত্তম সরকার, তেঘরি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ জাহির রায়হান সহ অনেকেই।
এই প্রাথমিক হেলথ সেন্টারটা আমার কাছে আবেগ। তার কারণ আমার স্বর্গীয় পিতা হবিবুর রহমান সাহেব বাহাত্তর সালে যখন প্রথম বিধায়ক, এলাকার মানুষের ভালোবাসা আশীর্বাদ প্রার্থনা করে যখন প্রথম বিধায়ক হয়, এলাকার মানুষের পরিষেবা লক্ষ্য করে ওনারা হাত ধরে এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র চালু হয়েছে এবং তার উত্তরসূরি হিসাবে আমি এখানকার মানুষের ভালোবাসা আশীর্বাদ নিয়ে এখানকার বিধায়ক আমি এখন বর্তমানে এবং রাজ্যের মন্ত্রী। আমার এটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে এই এই এলাকার মানুষের পরিষেবার ক্ষেত্রে যাতে কোনো রকম অসুবিধা না হয়, আমি নিজে সরজমিনে আজকে তদারকি করার জন্য এসেছি, কোনো অভিযোগের ভিত্তিতে নয়। আমি সরজমিনে তদারকি করছি, কোথায় কী কী পরিষেবার ঘাটতি আছে, কোথায় কী আছে না আছে। আমি বিএমওএইচ এবং সরকারের এই হসপিটালের সমস্ত আধিকারিক, জিডি থেকে শুরু করে আপনারা যেটা সমস্ত স্টাফদের নিয়ে তাদেরও কিছু কথা শোনার চেষ্টা করলাম। আমরা আমাদের বক্তব্য রাখলাম। আমরা একটা পরিবার হিসাবে এখানে সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে মানুষকে যেমন পরিষেবা দেব, হসপিটালকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, এটা আমরা অঙ্গীকার করলাম। এর জন্য আসা আমাদের। স্থানীয় যুবক যারা আছে তাদের দাবি বলতে তারাও যেহেতু হসপিটালটাকে ভালোবাসে, তারাও চায় হসপিটাল স্বচ্ছ এবং পরিষ্কারভাবে চলুক। তাদের নিজস্ব কিছু মতামত প্রস্তাব আমার কাছে তারা রাখলো। আমি তাদেরকে বললাম তোমাদের সঙ্গে বসবো, আলোচনা করব। করার পরে যেগুলো মানে তাদের যে দাবিগুলো সঠিক পরিষেবার ক্ষেত্রে, সেগুলো আমি তাদের সঙ্গে সহমত পোষণ করে আমরা একাধিক আলোচনার মাধ্যমে সমাধান সমাধান করব।
নার্স।
আমরা এটা সেটা ফুলফিল করার জন্য আমরা যেসব কনসার্ন ডিপার্টমেন্টের কাছে আমি বিওএইচকে বললাম যে আপনি কনসার্ন ডিপার্টমেন্টকে লিখুন, আমরা নিশ্চয়ই তাড়াতাড়ি এটাকে যাতে সুরাহা করা যায় আমরা উদ্যোগ নেব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.